আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন একটি একটি রেসিপি ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি এখানে ডিমের ডিমের ঘোল করে, মানে ডিম তিন চারটে ডিমকে একসাথে গুলে সেটাকে একটা ডো বানিয়ে দিয়ে পর ওই ডোটার মধ্যে যে আমার বেলা আছে রুটিগুলো, তো সেই রুটিগুলো আমি কিভাবে ডিমের রুটি বা ডিমের পরোটা একদম নতুন আকারে নতুন খাবার তোমাদের দেখাচ্ছি করে, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে পরোটাগুলো, বেলা রুটিগুলো যে চৌকা চৌকা করে করা হয়েছে, ওগুলো ডিমের সাথে ডিম এর সাথে মাখিয়ে আর তেলে ছেড়ে দেওয়া হচ্ছে। দেখো ফার্স্ট ক্লাস, দারুণ একটা খাবার, মানে কি বলবো, একদম ইউনিক, নূতন করে দেখবে বাড়িতে, খুব সুন্দর লাগবে খেতে।
এই যে এইভাবে রুটিগুলোকে ডিমের মধ্যে এভাবে লাগিয়ে চারদিকে ইয়া করে দিয়ে তার মধ্যে ছেড়ে দেওয়া। তো দেখতে পাচ্ছ এরকমভাবে তোমরা করবে, ছেড়ে দিয়ে কিছুক্ষণ রাখবে, দিয়ে উল্টা পাল্টা করে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে নামিয়ে দেবে। তো দেখতে থাকো আমি করছি ডিমের পরোটা। একটা কথা বলি, এগুলো কিন্তু সম্পূর্ণ আমি আমার নিজের আইডিয়া বা নিজের বুদ্ধিতে আমি এগুলো করছি। তো এগুলো কিন্তু সাধারণত কোনো রেস্টুরেন্ট বা কোনো দোকানে এগুলো বিক্রি হয় না, এভাবে তৈরি করে দেখবে তো খুব সুন্দর লাগবে খেতে, ঠিক আছে। তো এইভাবে আমি সবগুলোকে এক এক বানিয়ে আমি সবগুলো তৈরি করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। আর তোমাদেরও কে বলছি যে বাড়িতে তোমরা অবশ্যই করবে, দেখবে করে একদিন খুব ভালো লাগবে খেতে। টিফিন খুব ভালো টিফিন হবে, টিফিন খাবার খুব সুন্দর। তো এই দেখো কি সুন্দর হয়েছে, অনেকগুলো বানিয়ে ফেলেছি। তো আমার এরকম ভিডিও দেখতে গেলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব করে রাখলে আমি যেমন যখন যেমন ভিডিও ছাড়বো তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আজকে এই পর্যন্তই রাখছি, বাই, ভালো থেকো।